শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমাদের বোর্ড মিটিংয়ের জায়গায় দেখানো হয়। সেখানে সার্থক শেয়ার হোল্ডারদের সামনে নিজের নতুন বিস্কুট লঞ্চ করার কথা বলছিল। সার্থক জানায় তার বিস্কুটের মধ্যে অ্যালকোহল জাতীয় প্রোডাক্ট থাকবে, যা মানুষের মন কেড়ে নেবে। এই বিস্কুটের মাধ্যমে দেশ বিদেশে প্রচুর ইনকাম হবে। বর্তমানে তেজ বেকারি একদম ডুবে গেছে, নতুন মুখ এশিকার জন্য, তাই আমাদের উচিত নতুন কিছু নিয়ে ভাবা। এসব কথা শুনে তেজ অনেক রেগে যায় এবং বলে, বিস্কিটের মধ্যে কি করে অ্যালকোহল মেশানো থাকতে পারে? তেজ বেকারির খাজা বিস্কুট দিয়ে মানুষ দিন শুরু করে, অনেক ফেমাস এই বিস্কুট সকলের কাছে। নতুন করে যদি অ্যালকোহল জাতীয় বিস্কুট আনা হয় তাহলে তো এতে মানুষের ক্ষতিও হতে পারে। সুধা বলে, একদম ঠিক, তেজ বেকারির খাজার বিস্কুট দিয়ে দরিদ্র মানুষরা দিন শুরু করে। এছাড়াও মাঝে মধ্যে বাচ্চাদের টিফিনে এ বিস্কুট দেওয়া হয়। লিকার জাতীয় বিস্কুট আনলে তো মানুষের ক্ষতি হবে, এছাড়া এটা অনেক ব্যয়বহুল, মানুষ তো কিনবে না। সার্থক বলে, এটা আমি ক্লায়েন্টের জন্য তৈরি করব, এটা অন্তত এক্সপেন্সিভ হবে এবং এটা দেশ বিদেশে ছড়িয়ে যাবে, এটা কোনো সাধারণ মানুষের জন্য তৈরি হবে না। বোর্ড মিটিংয়ে দুই পক্ষের কথা শুনে সৃজন ভোটের ব্যবস্থা করে, কিন্তু এই ভোটে তেজ এবং সার্থক সমান ভোট পায়। সৃজন ঠিক করে তেজ বেকারির নতুন উত্তরাধিকারী হতে হলে একদিনের মধ্যে সব থেকে বেশি সেল করতে হবে। যে বেশি সেল করতে পারবে সেই হবে এই কোম্পানির পরবর্তী উত্তরাধিকারী। এই কথা শুনে ইমন সার্থককে বলে, এই চ্যালেঞ্জটা জেতা আমাদের জন্য খুব একটা কঠিন হবে না, আমি শেপ নিয়ে আসবো দরকার পড়লে। অন্যদিকে সুধা তেজকে বলে, আমাদের জিততে হলে নতুন কিছু নিয়ে ভাবতে হবে। তখন তেজ বলে, যা ভাবার আমি ভাববো, আপনাকে কিছুই ভাবতে হবে না। পরবর্তী সিনে আমরা দেখতে পাই তেজ বেকারির এবং সার্থকের নতুন স্টল এর প্রতিযোগিতা শুরু হয়েছে। সার্থকের স্টলে ইমন প্রচার করতে থাকে তাদের বিস্কুটের কথা। তখন কাস্টমার সেখানে ভিড় করতে থাকে নতুনত্ব উপভোগ করার জন্য। দোকানে অনেক ভিড় দেখে ইমন সার্থককে বলে, বলেছিলাম না এই গেমটা আমরা জিতব। অন্যদিকে আমাদের তেজ, ইশিকা এবং সমুদ্রকে দেখানো হয়, তারা তাদের দোকানের জিনিসপত্র গোছাচ্ছিল এবং ইশিকা সুদাময়ী জলপান নামে বিস্কুটের প্রচারণা করছিল, কিন্তু কাস্টমার এসে সুধাকে খুঁজতে থাকে। তেজ এবং ইশিকা বলে সুধা নেই, কিন্তু এই বিস্কিটের গুণগত মান একদম আগের মতো রয়েছে। কাস্টমাররা বলে সুধা ছাড়া সুদাময়ী বিস্কুট একদম অচল। এসব বলেই কাস্টমাররা দোকান থেকে চলে যায়। তখন ইশিকা বলে, সুদাময়ী নামটা চেঞ্জ করলে ভালো হতো, এই নাম দিয়ে তো কোনো কিছুই সেল হচ্ছে না। তেজ বলে, এই নাম চেঞ্জ করা যাবে না, এটা মানুষের ভালো লাগা, এটাকে ধরে রাখতে হবে। পরবর্তী সিনে আমাদের বসু মল্লিক বাড়িতে সুধাকে দেখানো হয়। সেখানে সুধা গজাননের কাছে প্রার্থনা করছিল এই বিজনেসের জন্য। তখন সুধার শ্বশুর সেখানে চলে আসে এবং সুধাকে বলে, আমি সব কিছু ভুলে গেলেও তোমার নামটা আমার মনে ছিল, আমি কখনোই ভুলিনি তোমাকে। আমি জানি তেজ তোমাকে ওখানে যেতে হয়তো বারণ করেছে, কিন্তু তুমি ছাড়া আমাদের এই বিজনেস কখনোই দাঁড়াতে পারবে না, তুমি সেখানে যাও।
তখন তরি এসে তার দাদুকে বলে, তুমি কি করে ভাবলে দাদু মাম্মাম যাবে না? মাম্মাম তো বাবার জন্য গুড লাক। এসব শুনে সুধা তেজের বলা কথাগুলো ভাবতে থাকে। তখন তার শ্বশুর তাকে হাত জোর করে অনুরোধ করে প্রতিযোগিতায় যাওয়ার জন্য। অন্যদিকে আমরা দেখতে পাই তেজ প্রচারণা করছিল এবং কাস্টমারদের সেলফি তোলার কথা বলছিল। তখন ঈশিকা মনে মনে বলে, আজ প্রমাণ হয়ে যাবে তেজ, এই ঈশিকার জন্য তোমার বিজনেস তুমি ফিরে পেয়েছো। তখন কিছু কাস্টমার সেখানে আসে। ঈশিকা মনে মনে ভাবে ওরা হয়তো আমার সাথে ছবি তুলতে এসেছে। কাস্টমাররা সুধার কথা জিজ্ঞেস করে। তখন ঈশিকা বলে, সুধাময়ী জলপানের নতুন মুখ হচ্ছে আমি। তখন কাস্টমাররা বলে, সুধাময়ী ছাড়া এই বিস্কিট বেমানান। তেজ বলে, আজ হয়তো সুধা নেই, কিন্তু আমরা সেই আগের ঐতিহ্য ধরে রেখেছি। সে সিনে আমরা দেখতে পাই সুধা নতুন বিস্কুট তৈরি করেছে তেজ বেকারির জন্য এবং তরিকে দিয়ে টেস্ট করায়। তরি বলে, অনেক ভালো হয়েছে, কিন্তু তুমি তো কখনো আমার জন্য বানাওনি মাম্মাম। তখন সুধা মনে মনে বলে, আমি থাকতে তেজ বেকারিকে কেউ হারাতে পারবে না। তো দর্শক, এই ছিল শুভ বিবাহ ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।